Shakib Khan, তুফান এবং লাগে উড়াধুরা এই গানটা যে আর কত রকমের রেকর্ড করতে পারে এটা আমি জাস্ট কল্পনাও কিন্তু করতে পারছি না। আবার একটা অবিশ্বাস্য কিন্তু রেকর্ড করলো শাকিব খানের আপকামিং প্রজেক্ট, এবং যেখানে আমাদের মেইন লিডে কিন্তু রয়েছে আমাদের শাকিব খান the megastar. তো সেই পার্টিকুলার গানটা কিন্তু আবার একটা রেকর্ড সৃষ্টি করেছে। Hello guys, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের প্রথম গানকে নিয়ে এবং তুফানের প্রথম গানের আরও একটা রেকর্ডকে নিয়ে। সেই রেকর্ডটা এক্স্যাক্টলি কী? তো Toofan generally to be honest আমি বলছি, এটা একটা পুরোপুরি কিন্তু বাংলাদেশি ছবি, যেখানে আমাদের ইন্ডিয়ান একজন অভিনেত্রী কিন্তু কাজ করেছেন। তো এটা বাংলাদেশি ছবি হিসেবে এটা একটা ইন্দো বাংলাদেশ প্রজেক্ট, এবং যেখানে ম্যাক্সিমাম অ্যাক্টর অ্যাক্ট্রেসরা কিন্তু ওপার বাংলার, সেটা আমি শাকিব খান বলি বা হচ্ছে নাবিলা বলি, এবং আরও অন্যান্য কিন্তু অভিনেতা অভিনেত্রীরা কিন্তু এই প্রজেক্টের মধ্যে অ্যাসোসিয়েটেড রয়েছেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা বাংলাদেশি প্রজেক্ট, একটা ইন্দো বাংলাদেশ প্রজেক্ট, যে প্রজেক্টটা আমাদের ইন্ডিয়াতে এসে যখন টানা 48 ঘন্টা ট্রেন্ড করে, তাহলে সেই প্রজেক্টটার মধ্যে কিছু না কিছু একটা দম আছে। তো SVF কিন্তু গতকাল একটা পোস্ট করেছে, অনেকগুলো এই গানটার স্টিল ইমেজেস দিয়ে কিন্তু একটা পোস্ট করেছে যে তাদের যে রিসেন্ট প্লেলিস্ট সেখানে কিন্তু এই গানটা 1 নম্বরে কিন্তু আছে, অর্থাৎ টপে কিন্তু রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে তারা এটাও কিন্তু বলছে, ইভেন এটা আমরা নিজেরা কিন্তু চোখে দেখতে পাচ্ছি যে এক টানা 48 ঘন্টা এই গানটা কিন্তু 3 নম্বরে ট্রেন্ড করেছিল এবং মাঝখানে কিন্তু 2 নম্বরেও কিন্তু উঠেছিল। বাংলাদেশে তো অবশ্যই এটা 1 নম্বরে ট্রেন্ড করেছে গতকাল অবধি, এবং এখন কি রিসেন্ট সিনারিও আমি কিন্তু জানি না, বাট এখনও অবধি কিন্তু আমাদের ইন্ডিয়াতে, ইন্ডিয়ান ইউটিউবে কিন্তু এটা 16 নম্বরে কিন্তু বর্তমানে কিন্তু ট্রেন্ড করছে। এটা আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি তখন কিন্তু এক্স্যাক্টলি আমি বলছি, কিন্তু তার আগে 3 নম্বরে এটা কিন্তু প্রায় 48 ঘন্টা কিন্তু ট্রেন্ড করেছিল। এটা একদম সত্যি কথা, এবং যেটা SVF গর্বের সঙ্গে কিন্তু পোস্ট করেছে, এটা দেখে আমার কিন্তু আমি প্রচণ্ড খুশি, আমি প্রচণ্ড কিন্তু হ্যাপি। তার কারণটা হচ্ছে একটা বাংলা সিনেমা, প্রথম কথা বাংলা প্রজেক্ট ইউটিউবের মতো প্ল্যাটফর্মে, সেখানে ইউটিউব ইন্ডিয়াতে, ইন্ডিয়ায় এত কন্টেন্ট ক্রিয়েটার আছে এবং এত বড় বড় চ্যানেলস আছে, যেখানে একটা বাংলা কন্টেন্ট হিসেবে এটা কিন্তু 3 নম্বরে টানা 48 ঘন্টা টানা দুদিন ট্রেন্ড করাটা এটা বিরাট বড় গর্বের ব্যাপার। আমি অ্যাটলিস্ট এটা তো অ্যাটলিস্ট আমি মনেই করি। তো এই একটা ছোট্ট বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদেরকে ফিডব্যাক জানিও এবং তোমরা কারা কারা কতবার করে গানটা শুনেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তুফান সংক্রান্ত আরও ভিডিওস কিন্তু আসবে কন্টিনিউ। টাটা।